নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে চলে আসলাম একটি লেবু বাগানে। এই লেবু আপনারা সবাই চেনেন। লেবু একটি এমনই ফল যার পুষ্টিগুণ কখনোই অস্বীকার করার মতো নয়। লেবু ফলের রসে থাকে ভিটামিন সি, এছাড়াও লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। লেবু এক প্রকারের টকযুক্ত ফল। কোনো মানুষ প্রতিদিনই লেবু রস খেতে পারে, কোনো অসুবিধা সৃষ্টি হবে না। লেবু শরীরকে মানুষের অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ হজম শক্তি বাড়িয়ে দেয়। এই লেবুকে বাংলায় অনেকে কাগজে ফল বলে চিনে থাকে। লেবুর রস চার ক্ষেত্রেও ব্যবহার হয়ে থাকে। লেবুর রস সুগন্ধি হিসাবে ব্যবহার হয়। তবে এই লেবু চাষ করতে হলে অর্থাৎ লেবুর বাগান তৈরি করতে হলে কম বেশি ভারত বা বাংলাদেশের মতো জায়গায় উপযুক্ত। এই লেবু ফলের ব্যাপক চাহিদা থাকার কারণে এটি একটি লাভজনক চাষও হতে পারে।